নারী নির্যাতন খুন ধর্ষণ অরাজকতা বিশৃঙ্খলা এবং আরজিকর হাসপাতালে নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে বহরমপুর থানায় বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি শুক্রবার দুপুরে বহরমপুর থানার সামনে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রসহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা বিজেপির বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি তোলা হয় ছাত্রী খুনের ঘটনায় দ্রুত দোষীদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ডাকে আমরা এই নির্যাতিতার বিচার চাওয়ার দাবিতে থানা ঘেরাও অভিযান চলছে আমাদের দাবি একটাই নির্যাতিতার সঠিক বিচার হোক এবং আসল দোষীকে খুঁজে বার কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি এই রাজ্য সরকারের বিভিন্ন অপদক্ষতা এবং বিভিন্ন অবহেলার জন্য পুলিশ প্রশাসন উভয় মিলে দোষীকে আড়াল করার জন্যে পড়ে লেগেছে এর বিরুদ্ধেই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে শ্যামবাজারে পাঁচ দিন ধরে আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ সমাবেশ চলছে কাল আমরা স্বাস্থ্য অভিযান করেছি আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ার অভিযান চলছে দেখুন শাসক শাসক কোনদিন শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে উনিদের শাস্তি চাই উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে এটা হচ্ছে একটা নাটক এই নাটকের জন্য উনি সারা ভারতবর্ষে বিখ্যাত আমরা চাইছি দোষীদের আড়াল না করে সিবিআই যত তাড়াতাড়ি পারে দোষীদেরকে শনাক্ত করুন এবং যে সন্দীপ ঘোষ অধ্যক্ষ হিসাবে বিগত দিন থেকে যে অত্যাচার চালিয়ে গেছে বিভিন্ন ডাক্তারদের সাথে বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকদের সাথে তাকে বিভিন্ন রকম ভাবে এই মুখ্যমন্ত্রী সদালনতার খাতিরে বিভিন্ন জায়গায় বারবার ভর্তি করে দিচ্ছে কেন হবে কেন মেয়েটি তদন্তের আগেই পুড়িয়ে দেওয়া হলো কেন মেয়েটি পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর করলো এ দাবি আমাদের এ দাবি আমাদের রাজ্য নেতৃত্বে আমরা চাইছি যে যে পুলিশ এফআইআর করে রাত্রির এগারোটার সময় অথচ সেই নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায় এবং কি এমন ঘটলো যে এত তাড়াতাড়ি করে পোস্টমার্টাম করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো এখানেই ওটা পশ্চিমবঙ্গবাসীর সন্দেহ এই সন্দ্রহে আমরা দাবি তুলেছিলাম কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল গতকাল মহামান্য বিচারপতিরাও একই রকমের দাবি তুলেছে যে কেন কিভাবে এতটা তুমি ময়না তদন্ত করে ময়না তদন্তের পর কেউ দেওয়ার পর কেন এফআই করা হলো এ কোথাও ভুল হওয়া কোনো বিশ্বে কোনো জায়গায় এরকম ধরনের দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না সেই জন্যে আজকে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি বহরমপুর থানায় এর বিচার চাই এবং সঠিক বসি যাতে ধরা পড়ে তার জন্য ভারতীয় জনতা পার্টি থাকে আজকে আমাদের এই অভিযান